প্রথম মুয়াজ্জিন হলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আর ইসলামের প্রথম ইমাম হলেন আমার নবী রহমাতুল লিল আলামিন। হযরত বেলাল প্রতিদিন খানায় কাবার মধ্যে হাইয়া আলাস সালাহ বলে ডাক দিতেন, হাইয়া আলাল ফালাহ বলে ডাক দিতেন। এর অর্থ হলো, যখন বিলাল আযান দিতেন, হযরত বেলালের আযানের সুর শুনিয়া মানুষ খানায় কাবার মধ্যে যাইত নামাজ পড়তে। কিন্তু একদিন ফজরের নামাজের সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাআলা হাইয়া আলাস সালাহ বলে না, হাইয়া আলাল ফালাহ বলে না, শুধু কয় হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। এর অর্থ হলো, রে মক্কাবাসী, কে কোথায় আছো? আয় আয় আয়, নবীজির সাথে বেঈমানের যুদ্ধ লেগে গেল। কোন বাপের সন্তান আছো মায়ের বুক খালি করে দিবা? কোন স্ত্রী আছো স্বামীর বিধবা বানাইয়া দিবা? কোন সন্তান আছো বাবা হারা হইবা? আয়া খানায় কাবার মধ্যে চলে আয়। যখন হযরত বেলাল জিহাদে ডাক দিয়েছে, মক্কা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। একটা কুড়ার ঘরের মধ্যে একজন বৃদ্ধ মহিলা ও 7 বছরের শিশু সাহাবীকে নিয়ে শুয়ে আছেন। যে মাত্র শুনলেন হযরত বেলাল জিহাদের ডাক দিয়েছে, ওই বৃদ্ধ মহিলাটি ঘুম থেকে উঠিয়া চোখের পানি ফেলায় কান্না করতেছে। মায়ের কান্না শুনিয়া সন্তান জায়গা গেল, মাকে বলে, মা, আজকে হযরত বেলাল কি এমন ডাক দিছে? আমি দেখতাম হযরত বেলাল আজান দিলে তুমি উজু বানাইয়া নামাজ পড়তা, আজকে হযরত বেলাল কি এমন ডাক দিছে তুমি কান্না করতেছ? মা বলে, রে সন্তান, তুই বুঝবি না, তুই বুঝবি না, কয়েকদিন আগে হযরত বেলাল জিহাদে ডাক দিয়েছে, তোর বাবা ওই জিহাদে অংশগ্রহণ করেছে আর তোর বাবা শহীদ হয়ে গেছে। এখন আবার হযরত বেলাল জিহাদে ডাক দিয়েছে, আমার ঘরে যদি কোনো উপযুক্ত সন্তান থাকতো আমি তারে নবীজির সাথে জিহাদের ময়দানে দিয়ে দিতাম, আর কাল কিয়ামতের ময়দানে আমি দাবি করতাম আমি একজন শহীদের মা।